মেসি, রোনাল্ডো থেকে নেইমার বা এমবাপে, ফুটবলারদের নিয়ে, তাদের পারফরমেন্স নিয়ে আর বিপুল অর্থে তাদের দলবদল নিয়েও আলোচনা চলতেই থাকে। কিন্তু মোট সম্পত্তির নিরিখে প্রথম দশে কোন ফুটবলাররা থাকবেন? ব্রাজিলকে বিশ্বকাপ জেতানোর অন্যতম কারিগর প্রাক্তন ফুটবলার রোনাল্ডো একজন সফল ব্যবসায়ীও। তিনি ব্যালন ডি'অর জেতা কনিষ্ঠতম ফুটবলার। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় ষোলো কোটি ডলার। দু হাজার সাল থেকে রাষ্ট্রপুঞ্জের সফল ফুটবল সংক্রান্ত বিষয়ে তিনি গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন। ম্যানচেস্টার ইউনাইটেড এবং ইংল্যান্ডের জাতীয় দলের অন্যতম সেরা স্ট্রাইকার ছিলেন ওয়েন রুনি। তার আমলে একাধিক প্রিমিয়ার লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে ম্যান you. তালিকায় ন নম্বরে থাকা রুনির মোট সম্পত্তির পরিমাণ প্রায় সতেরো কোটি ডলার। বর্তমান ফুটবলারদের মধ্যে অন্যতম সেরা এই ফরাসি ফুটবলার বিশ্বকাপও জিতেছেন। তালিকায় আট নম্বরে থাকা এমবাপের সম্পত্তির পরিমাণ প্রায় আঠারো কোটি ডলার। এসি মিলান এবং সুইডেনের জাতীয় দলে খেলা ফুটবলার রয়েছেন তালিকার সাত নম্বরে। কেরিয়ারে চ্যাম্পিয়ন্স লিগ সহ তেত্রিশটি খেতাব জিতেছেন ইব্রা। ইব্রার সম্পত্তির পরিমাণ প্রায় উনিশ কোটি ডলার। ছ নম্বরে রয়েছেন আরেক ব্রাজিলীয় নেইমার জুনিয়র। ব্রাজিলের জাতীয় দল এবং প্যারিস সেজার হয়ে খেলা এই ফুটবলার জিতেছেন অলিম্পিক। নেইমারের সম্পত্তির পরিমাণ কুড়ি কোটি ডলার। দুর্দান্ত ফুটবলার এবং পরবর্তীকালে সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত উইলান পেশাদার জীবনে খেলেছেন ব্ল্যাকবার্ন রোভার্সের হয়ে। অবসরের পর তিনি তৈরি করেন উইগান অ্যাথলেটিক। একুশ কোটি ডলার নিয়ে তালিকার পাঁচ নম্বরে রয়েছেন তিনি। Manchester United, Real Madrid, Inter মায়ামিতে খেলা এই প্রাক্তন ইংরেজ ফুটবলার রয়েছেন তালিকার চার নম্বরে। তার সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ কোটি ডলার। পাঁচটি ব্যালন ডি'অর জেতা পর্তুগালের এই ফুটবলার আন্তর্জাতিক পর্যায়ে সর্বোচ্চ গোলদাতাও বটে। আল নাসেরের হয়ে খেলা রোনাল্ডো রয়েছেন তালিকার তিন নম্বরে। সম্পত্তির পরিমাণ প্রায় পঞ্চাশ কোটি ডলার। আটবার ব্যালন ডি'অর জেতা আর্জেন্টিনার এই ফুটবলার জিতেছেন বিশ্বকাপ, কোপাও। তালিকা দু নম্বরে থাকা লিওনেল মেসির মোট সম্পত্তির পরিমাণ ষাট কোটি ডলার। দু হাজার কোটি ডলারের বিশাল সম্পত্তি নিয়ে এই তালিকায় এক নম্বরে রয়েছেন ফাইক বলকিয়া, ভারতীয় মুদ্রায় যা দেড় লক্ষ কোটি টাকারও বেশি। ব্রুনেই রাজপরিবারের সদস্য খেলেন থাইল্যান্ডের ছনবুরি এফসি ক্লাবের হয়ে। ফাইকের বিশাল সম্পত্তির কাছে মেসি রোনাল্ডোর সম্পত্তির পরিমাণ নেহাতি শিশু। তবে বলকিয়ার সম্পত্তির বেশিরভাগটাই পাওয়া পারিবারিক সূত্রে। মেসি রোনাল্ডোর সেখানে আয়ের সিংহভাগ ফুটবল খেলেই অর্জিত। Hi news network.